أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। এক গরিব যুবক সাথীদের সাথে বের হলেন স্বর্ণের খনির সন্ধানে। পথে দরবেশ ফরিদউদ্দীন গনজশকর রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা। হযরত ফরিদউদ্দীন রহমতুল্লাহ আলাইহির সোহবতে কিছুক্ষণ বসে ওই যুবক সোনার খনির তালাশের চিন্তা বাদ দিয়ে হজরতের সাহচর্যে রয়ে গেলেন। এভাবে বেশ কটি বছর কেটে গেল। একদিন যুবকের সাথীরা সেই পথ দিয়ে যাবার সময় দেখলেন সে পীরের দরবারে বসে বসে থালা বাসন পরিষ্কার করছে। তখন বন্ধুরা ঠাট্টা করে বলতে লাগলো, হে বন্ধু, তুমি যদি আমাদের সাথে যেতে তাহলে অনেক সম্পদের মালিক হতে পারতে। আমরা সকলে আজ অনেক সম্পদের মালিক। সাথীদের কথা শুনে যুবক খুব পেরেশান হলেন। মনে মনে ভাবতে লাগলেন, আমি বন্ধুদের সাথে না গিয়ে ভুল করেছি। এমন সময় হযরত ফরিদউদ্দীন ডাক দিলেন, হে যুবক, আমি ইস্তিনজায় যাব, আমার জন্য ঢিলা নিয়ে আসো। যুবক হুজুরের জন্য আগে থেকে তৈরি করে রাখা মাটির ঢিলা হাতে নিতেই তা স্বর্ণে পরিণত হয়ে যায়। সেটা রেখে আরেকটি নিল, তাও স্বর্ণ হয়ে যায়। এদিকে হযরত আবার ডাক দিল। যুবক গিয়ে বলল, হুজুর, মাটির ঢিলা যেটাই হাতে নিয়ে সোনা হয়ে যায়। হুজুর বললেন, তাহলে সোনাই নিয়ে আসো, তা দিয়ে ইস্তিনজা করব। তখন যুবক সম্মানের সাথে বলল, হুজুর, আপনি তো বলেছেন সোনা দিয়ে ইস্তিনজা করা যায় না। তখন হযরত ফরিদউদ্দীন বললেন, তাহলে যেই স্বর্ণ মানুষের সামান্য ইস্তিনজার কাজেও লাগে না, সেটার দিকে দিল লাগাও কেন? দিল যদি লাগাতে হয়, অন্তর যদি লাগাতে হয়, আল্লাহ ও তার রসুলের সাথে লাগাও। জানেন সেই যুবকটি কে ছিলেন? তিনি হলেন মাহবুব ইলাহি হযরত নিজাম উদ্দীন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি।